বিনা পয়সায় খাবার দেয়, আমি এই খাবার নিতে আসছি। ঠিক যে অভাবের কারণে আসছি, যে বরং এই দেশে সাহায্য নিয়ে খাওয়া অনেক বেটার, অনেক সম্মানের।
এখনই সব দাবি পূরণ করার জন্য জোর করা।
আমরা কি পরিমাণ কষ্টে আছি কম্পেয়ার টু ইন্ডিয়া এবং নেপাল। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতেছি, আমি ব্যারিস্টার সুমন, আমার আমেরিকা, আমি অথবা আমার বউ কেউই বেশি দিন বাঁচে না। আমিও বাঁচবো না, আপনিও বাঁচবেন না।
তেনার তার যখন যৌবন ছিল, কর্মঠ ছিলেন, সেবা দিয়েছেন।
এলাকার মানুষের বিশ্বাস হচ্ছে গিয়ে যে যে লোকটা কিচ্ছু হওয়ার আগে নিজের টাকা পয়সা সর্বস্ব দিয়ে।
অবশেষে ব্যারিস্টার সুমন বাটফাড়ির ফেরিওয়ালা, সরি সরি মানবতার ফেরিওয়ালা, তার এই অবস্থা হয়েছে। এবং ব্যারিস্টার সুমন বিদেশে গিয়েছে, বিদেশে গিয়ে তার খুবই খারাপ অবস্থা চলতেছে। একদিকে সে না খেয়ে পেয়ে মরতেছে। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন সবসময় দুর্নীতি ধুলাই করতো, এখন সেই ব্যারিস্টার সুমনের কি হয়েছে, তাকে নিয়ে কি মন্তব্য করতেছে জনগণ? গেছে দেশে থাকতে আওয়ামী লীগকে নিয়ে কথা বলতো এবং সরাসরি সে আওয়ামী লীগের পক্ষ নিত এবং শেখ হাসিনাকে নিয়ে অনেক ভালো ভালো কথা বলতো। শেখ হাসিনাকে মানে শেখ হাসিনার গুণগান করতে করতে সে পা ছাড়টা শুরু করতো। এখন তার কি হয়েছে? দেশ ছাড়তে হয়েছে শেখ হাসিনার মতো। এখন তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন একটা সময় ভালো কাজ করতো, এটা আমরা মানি, এবং ব্যারিস্টার সুমন মানবতার কাজও করতো। তার একটা দোষ কি ছিল? সে আওয়ামী লীগ করতো এবং সে শেখ হাসিনাকে নিয়ে অনেক কথা বলতো। আর সেই কারণটার জন্যই আজকে এই অবস্থা। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমনের সর্বশেষ কি হয়েছে এবং সে বিদেশে গিয়ে কি কি বক্তব্য দিচ্ছে এবং বিদেশে গিয়েও কিভাবে সে দুর্নীতি নিয়ে কথা বলতেছে এবং তার যে এইসব কষ্ট হচ্ছে এইটা কিন্তু সে প্রকাশ করতেছে। গাইজ, ব্যারিস্টার সুমনের কথাগুলো শুনলে আপনারা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন আমাদের দেশ থেকে সে কিভাবে পালিয়ে গিয়েছে এবং সে তার এই বক্তব্যতে শেখ হাসিনাকে নিয়েও অনেক কথা বলবে এবং তার দল সম্পর্কে কথা বলবে এবং আওয়ামী লীগ দলটির নেক্সট পরিকল্পনাগুলো কি এবং ব্যারিস্টার সুমনের যে এত কষ্ট হচ্ছে সেই কষ্টগুলো সে কীভাবে সহ্য করে নিচ্ছে এবং সেই সহ্য করেও সে কীভাবে দুর্নীতি ধুলাই করছে, এসব দেখাবো। আপনারা কিন্তু ব্যারিস্টার সুমনের মনোযোগ দিয়ে সবগুলা কথা শুনবেন, সব কিছু বক্তব্য দেখবেন। সে বিভিন্ন দেশে যাচ্ছে এবং দেশে গিয়ে গিয়ে কিন্তু সে অনেক কথা বলতেছে এবং সে কিন্তু ডক্টর ইউনূসকে নিয়েও কথা বলে। আপনারা সেই বক্তব্যগুলো দেখেছেন, সেই বক্তব্যগুলোর মূল মূল পার্টগুলোও কিন্তু আপনাদেরকে দেখাবো। আমি আবারও বলতেছি, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর কিন্তু ব্যারিস্টার সুমনকে নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত করবেন। এর আগে কেউ বাজে মন্তব্য করবেন না। এই যে এগুলো শুনেন।
এখানে একটা জায়গায় আসছি চ্যারিটি, ওরা বিনা পয়সায় খাবার দেয়, আমি এই খাবার নিতে আসছি। একটা জিনিস বলতে আসছি যে নিজের দেশের মানুষরে ঠকাইয়া চুরি কইরা বড় লোক হইয়া থাকার চেয়ে বরং এই দেশে সাহায্য নিয়ে খাওয়া অনেক বেটার, অনেক সম্মানের। তাও আপনি কাউরে নষ্ট করতেছেন না, কারো হক নষ্ট করতেছেন না। দেখেন এরা শুধু বিনা পয়সায় কি ধরনের, তারা এটা দিচ্ছে, ব্ল্যাক বিনস দিচ্ছে, এরা এটা শুধু সাহায্যের জন্য, অ্যাজ এ চ্যারিটি তারা এটা দিচ্ছে। এরপরে দেখেন আপনি কি কি দিচ্ছে, শুধু আমি আপনাদেরকে একটু দেখাইতে চাই। লাইনে আমরা অনেকেই আছি এখানে। এখানে দেখেন, তারপর দিচ্ছে হচ্ছে গিয়ে ঘি, এই যে একটা একটা একটা, হ্যাঁ, One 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 sorry. হ্যাঁ, একটা এখানে ঘি দিচ্ছে, তারপর দেখেন এই যে ম্যাকারনি, এইটা দিচ্ছে, এইটা দিচ্ছে। শুধু মানে এখানে শুধু চ্যারিটি, মানে ওরা সাহায্য, আমরা যেভাবে খাবার দিই ভিক্ষুকদেরকে বা যারা সাহায্য নেয় তাদেরকে এইরকম। তা আমার কথা হচ্ছে এইরকম সাহায্য নেওয়া কিন্তু খুব বেশি খারাপ না, তাও নিজের দেশের মানুষের এই বঞ্চনা, নিজের দেশের মানুষের ঠকাইয়া এইসব করার চেয়ে এইগুলা নিয়ে খান, তাও ভালো হবে। এই হাজার হাজার কোটি টাকা আর এই বিশটা বাইশটা ফ্ল্যাট বানানোর চেয়ে আমেরিকাতে ফ্ল্যাট কেনার চেয়ে দুই নম্বর
হায় রে কষ্ট। গাইজ, আপনারা রেডি হয়ে যান ব্যারিস্টার সুমনের কথাগুলো শুনতে এবং সেই কষ্টগুলো দেখে আপনারাও কষ্ট পেতে রেডি হয়ে যান কিন্তু। এবং ব্যারিস্টার সুমন সেইখানে গিয়েও দুর্নীতি কীভাবে দুলাই করছে। দর্শক শ্রোতা, এই ব্যারিস্টার সুমনের কথাগুলো শুনে আপনাদের কষ্টও হতে পারে, বিনোদনও পেতে পারেন, আবার অনেকে ব্যারিস্টার সুমনকে নিয়ে অনেক মন্তব্য করতে পারেন বা ধারণা করতে পারেন। এই যেগুলো কথা শুনেন, তারপর কিন্তু ব্যারিস্টার সুমনকে নিয়ে আমি আবার বলতেছি, আপনার ভিডিও শেষে মন্তব্য করবেন। এই যে
বরং কাজ করলে আপনারা আউট করে দেওয়া হবে, কিন্তু এইখান থেকে বেরোয় আসবো। আমি তো বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, বঙ্গবন্ধুর যেহেতু পারছে এই দেশটারে স্বাধীন করতে, আমার বিশ্বাস যে এই কাজটা আমি তার সৈনিক হিসাবে আমি আমার এলাকা এবং সারা বাংলাদেশে করে যেতে চাই। দিচ্ছে ওরা, মানে it's better to be, এই যে আপনি কি পাবেন না এখানে, you will get everything ওরা দিচ্ছে। এই যে দেখেন এখানে এরা এটা দিচ্ছে, it's better to get charity rather than being corrupt. আমি শুধু আপনাদেরকে দেখাচ্ছি যে সকালবেলা উঠে what they are doing. এখানের মুসলমান community, they are giving everything. এই যে আমি শুধু ফুডগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে কি কি দিচ্ছে সকালবেলা উঠে। মানে আমি নেওয়ার মতো অবস্থায় নাই, I am not in a position to take those. এই যে see what they are giving. Okay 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 okay, দেখেন আপনি এরা কি কি দিচ্ছে দেখেন। এইগুলো আমি নিয়ে যাচ্ছি, দেখেন দেখেন, এইটাই হচ্ছে চুরি করে লাভ কি, লাভ কি? এইগুলা খেয়ে মরেন, এগুলা খেয়ে মরলে
There is lot more.
এইগুলা দেখেন, ব্রেড গুলা দেখেন তারা কি দিচ্ছে দেখেন। এই এইগুলা খেয়ে মরতে পারবেন না, ও এত জিনিস দিচ্ছে খেয়ে মরতে পারবেন না, এতে মানুষের নষ্ট করে লাভ কি? এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন কি দিচ্ছে দেখেন, হ্যাঁ এই যে এই যে ওকে, এই হচ্ছে কি আজকে আমরা পাইলাম।
Wow. Tons of food.
এখানে আবার কাপড়ও আছে, আপনি চাইলে ঠান্ডায় কাপড়ও নিতে পারবেন।
More clothing.
আপনাদের কুয়েতের যে আমরা কি পরিমাণ কষ্টে আছি কম্পেয়ার টু ইন্ডিয়া এবং নেপাল এবং অন্যান্য দেশের তুলনায়, এটা ওনাদের ওনার মুখ থেকে একটু জানতে চাই। ভাই আমার একটু স্বাভাবিকভাবে একটু যদি বলতেন যে হ্যাঁ, আমরা কত টাকা লাগে এখানে আসতে? হ্যাঁ
বর্তমানে কোম্পানি রেজিস্ট্রেশন কইরা যত লোক কুয়েতে বর্তমানে বসবাস করতেছে বা
হ্যাঁ একটা এটা দেখলাম যে আমার মনে হয়েছে যে এটা একটু দামি গাড়ি, আমি আপনাদেরকে একটু দেখাই। গাড়ি যে দামি, এটার চেয়েও একটা বড় যে জিনিস, এটা হচ্ছে হামার গাড়ি। এটা এখানে মানে একটু ধনী যারা তারা চালান আমেরিকাতে। কিন্তু আমার নজর যেখানে পড়ছে, এটা দেখেন, নজর হচ্ছে গিয়ে সিলেট, এবং এইটাই নাম্বার প্লেট। বাংলাদেশে যেরকম আমাদের নাম্বার লেখা থাকে জিরো ওয়ান ওয়ান এইগুলা থাকে, কিন্তু এইখানে হচ্ছে গিয়ে উনি সিলেট নামে এটা রেজিস্ট্রেশন করাইছেন। তা আমি যখন জিজ্ঞেস করলাম যে এই আর কোন সিলেট নামে আছে কিনা, বললেন না, থাকতে পারে যে Sylhet one, Sylhet two, but only Sylhet এটা একমাত্র উনার এই গাড়িতেই আছে। লাগছে যে নিজের এলাকারে যে মানুষ কিভাবে কত ভাবে বিদেশে এসেও কিভাবে ধারণ করে যে তার গাড়িটার নাম্বার প্লেটও সিলেট। আমি তার সাথে একটু আপনাদেরকে পরিচয় করাই দিই। ভাই একটু এদিকে আসেন। আমাদের রাব্বানি ভাই, উনি হচ্ছেন গিয়ে গোলাপগঞ্জের সন্তান। তো উনার এই যে গাড়িতে সিলেট লেখা, আমি একটু জিজ্ঞেস করতে চাই ভাই, আপনার এই সিলেটটা পছন্দ করে নিলেন কেন?
গাজী, এই মানবতার ফেরিওয়ালার কথাগুলো শুনে আপনাদের কেমন লাগতেছে এবং আপনারা কি মনে করেন ব্যারিস্টার সুমনকে নিয়ে আপনাদের মতামত কি? এই কথাগুলো শুনে আপনারা এখন কি এতক্ষণে মন্তব্য করেছেন বা ধারণা করেছেন, এটা অবশ্যই এখন কমেন্ট বক্সে লিখবেন। গাইজ, আমি মানি যে ব্যারিস্টার সুমন একটা সময় ভালো কাজ করতো এবং সে কিন্তু শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগেও একটা বক্তব্য দিয়েছিল, সেই বক্তব্যটাও আপনাদেরকে দেখিয়েছি, সে কীভাবে শেখ হাসিনার হয়ে সাফাই গাচ্ছিল এবং শেখ হাসিনাকে নিয়ে কথা বলছিল। সেই জন্যই আজকে ব্যারিস্টার সুমনকে দেশ ছাড়তে হয়েছে এবং পালিয়ে যেতে হয়েছে। দর্শক শ্রোতা, এই ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে আপনাদের মতামত কি, এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।